নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা ক্রেডিট করা শুরু হয়েছে, অর্থাৎ কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো যে সমস্ত কৃষকরা এখনও টাকা পায়নি তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে বলা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন যে টাকা আপনি কবে থেকে পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে 22শে নভেম্বর কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছিল। তো অনেকেই কিন্তু 22শে নভেম্বর টাকা পেয়ে গেছে। তো আজকেও কিন্তু অর্থাৎ 23শে নভেম্বর কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা 22শে নভেম্বর পায়নি তাদের কিন্তু আজকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনার মনে রাখবেন, যদি আপনার মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ না আসে, আপনি কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে চেক করে নিন, অর্থাৎ পাসবুকটিকে আপডেট করে নিন। দেখুন অবশ্যই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অবশেষে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হলো। সমস্ত কৃষকদের জমির সাথে আধার লিঙ্ক করতে হবে। কলকাতা, 23শে নভেম্বর 2024 শনিবার। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল krishak bandhu prakalpa। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। এর জন্য 2943 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, 2024 এবং 25 অর্থবর্ষে রবি শস্যের জন্য krishak bandhu প্রকল্পে 1,08,95,000 কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত ৫,৮৫৯ কোটি টাকা সহায়তা করা হয়েছে। 2019 সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 2019 সাল থেকে বাংলার কৃষক বর্গাদার ভাগচাষিদের ২১,১৩৪ কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। এই প্রকল্পে সমস্তটাই রাজ্যের টাকা, কেন্দ্রের এক পয়সাও নেই।
ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি সহ বেশ কয়েকটি জেলার টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের 70% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের 30শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হয়ে যাবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা eKYC করা থাকবে না, তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট হতে নাও পারে। এই চলতি বছরে খরিফ মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেয়। কারণস্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইল নাম্বারে SMS নাও আসতে পারে। তো বন্ধুরা, দেখা গেছে এরকম অনেকেই আছে যে তাদের মোবাইল নাম্বারে কোনো মেসেজ আসেনি, কিন্তু ব্যাংকে গিয়ে পাসবুকটি আপডেট করার পর দেখেছে টাকা কিন্তু রিলিজ হয়ে গেছে তার অ্যাকাউন্টে বা টাকাটা তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যাদের এখনও পর্যন্ত মোবাইল নাম্বারে SMS আসেনি, আপনারা একবার ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নিন। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকে করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন তাদের জন্য বর্তমানে অনলাইন আধার লিঙ্কিংয়ের ব্যবস্থা করা হয়নি। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলি হতে পারে তা হলো, ১ নম্বর বলা হয়েছে জমি কেনাবেচার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। ২ নম্বর বলা হয়েছে জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। এবং ৩ নম্বর বলা হয়েছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন কৃষকরা, যেমন PM কিষাণ প্রকল্প।
অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে বাংলার ভূমি.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনো রকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই সংশোধন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা যারা পায়নি তাদের আবার কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হলো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যে সকল কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।